আসসালামু আলাইকুম viewers, Sajjad Vai visa info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে খুব গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাংলাদেশ থেকে কিভাবে আপনারা ওয়ার্ক পারমিট নিয়ে ইউরোপের একটি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, ইউরোপের একটা উন্নত দেশ, যে দেশটার ডিমান্ড বাংলাদেশের প্রত্যেকটা প্রবাসী ভাইদের কাছে, বাংলাদেশে যারা অবস্থান করছেন তাদের কাছে খুবই ডিমান্ডেবল, আর সেটি হচ্ছে গ্রিস। আপনারা জানেন গ্রিস একটা খুবই ডিমান্ডেবল একটি কান্ট্রি বাংলাদেশি প্রবাসী কর্মীদের জন্য। বরাবরই ইউরোপের যে কয়টা কান্ট্রি রয়েছে যেগুলোতে অনেক বেশি কাজের ডিমান্ড থাকে, তার মধ্যে গ্রিস কিন্তু অন্যতম। তার কারণ প্রতি বছরই বাংলাদেশের মতো second world, third world country থেকে হাজার হাজার কর্মী গ্রিসে তাদের প্রবাস জীবনের কর্মক্ষেত্রের জন্য যায়। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশও কিন্তু পিছিয়ে নয়। বাংলাদেশের শত শত হাজার হাজার কর্মী গ্রিসে এখনো পর্যন্ত অবস্থান করছে এবং প্রবাসী হিসাবে সেখানে তারা কাজ করছে রেমিটেন্স যোদ্ধা হিসাবে। গ্রিস একটি সেনজেনভুক্ত কান্ট্রি। শুধু তাই নয়, গ্রিসের কাজের সিস্টেমটা অনেকটাই অটোমেটিক। ইউরোপের ম্যাক্সিমাম কান্ট্রি, প্রত্যেকটা দেশের কাজ কিন্তু খুব বেশি কঠিন না, সহজলভ্য, কারণ তাদের ম্যাক্সিমাম কাজগুলো কিন্তু অটোমেটিক মেশিন দ্বারা অপারেটিভ করা হয়। ঠিক আছে, আমাদের বাংলাদেশে যেমন আমরা মাটি খুঁড়ি বা দেখা যাচ্ছে কৃষি আবাদ চাষ করি, ঠিক আছে, কোদাল দিয়ে বা বিভিন্ন হাত দিয়ে ব্যবহারকৃত যন্ত্রপাতি দিয়ে আমরা মাটি খুঁড়ি, মাটি কাটি, ঠিক আছে, ইত্যাদি এ ধরনের যত কষ্টদায়ক কাজ আছে এগুলা কিন্তু গ্রিসে করা হয় না। গ্রিসে সব কিছুই অটোমেটিক। ইউরোপের ম্যাক্সিমাম দেশগুলোতে সব কিছুই অটোমেটিক। আপনারা যারা গ্রিসে যেতে চান এবং সেখানে গিয়ে আপনার সেটেল হতে চান এবং ইউরোপের মতো শান্তিপূর্ণ একটি জায়গাতে গিয়ে আপনি এবং আপনার পরিবার সহ সেটেল হতে চান, তাহলে অবশ্যই আমাদের আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব আপনি কিভাবে গ্রিসে যাবেন, আপনি কিভাবে বাংলাদেশ থেকে বা বাংলাদেশে একজন কর্মী হিসাবে পৃথিবীর যে কোনো কান্ট্রিতে আপনি থাকেন না কেন প্রবাসী হিসাবে, সেখান থেকে আপনি কিভাবে গ্রিসে যাবেন, কিভাবে আপনি জব পাবেন, কিভাবে কোম্পানি খুঁজে বের করবেন, আপনার কত টাকা খরচ হবে, কেমন সময় লাগবে, কিভাবে আপনি আবেদন করবেন, A to Z processing সম্পর্কে আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করে দিব ইনশাআল্লাহ। ধৈর্য হারানো হয়ে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, এই অনুরোধটি আপনাদেরকে করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যদি ধৈর্য ধরে দেখতে পারেন, খুব গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ অনেক ভালো ভালো ইনফরমেশন পাবেন ইনশাআল্লাহ। ভিডিওটি আপনি যদি বিদেশে যান আপনার জন্য যেমন উপকারী, আপনার ছোট ভাই হোক, আপনার বড় ভাই হোক বা আপনার যে কোনো আত্মীয় স্বজনকে আপনি সঠিক পরামর্শ দেওয়ার জন্য এই ভিডিওটি দেখতে পারেন। তার কারণ আমাদের মতো 100% অথেন্টিক ইনফরমেশন ইউটিউবের খুব কম ভিডিওর মধ্যে পাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই অনুরোধ করবো, আমাদের চ্যানেলটি যদি আপনি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি আবার কন্টিনিউ করা শুরু করতে পারেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক।
ভিউয়ার্স, গ্রিস একটা ডিমান্ডেবল কান্ট্রি, বিশেষ করে আমাদের বাংলাদেশের মতো সেকেন্ড ওয়ার্ল্ড, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিদের জন্য গ্রিস একটা demandable country for foreign workers, অর্থাৎ বিদেশগামী বা প্রবাসী কর্মীদের জন্য। প্রতি বছরই বিশ্বের বিভিন্ন দেশ থেকে গ্রিসে শত শত হাজার হাজার কর্মী তারা প্রবাসী হিসেবে কাজ করার জন্য যাচ্ছে। এখন গ্রিসে কয়েক রকমভাবে যাওয়া যায়, যেমন কোনো এজেন্সি ধরে আপনি যেতে পারেন, আপনি নিজে নিজে অ্যাপ্লিকেশন করে যেতে পারেন, অথবা আপনি ইউরোপের কোনো কান্ট্রিতে রয়েছেন সে কান্ট্রিগুলো থেকে আপনি সেখানে মুভ করতে পারেন, ঠিক আছে? তো আমি কোনো এজেন্সি সম্পর্কে, কোনো দেখা যাচ্ছে মাধ্যম সম্পর্কে কখনোই ভিডিও করি না, ঠিক আছে? আর আপনি অবৈধভাবে ইউরোপের অন্য কোনো কান্ট্রিতে রয়েছেন, নন সেনজেন দেশে, সেই দেশটি থেকে আপনি গ্রিসে মুভ করবেন অবৈধভাবে, সেটা আমি প্রেফার করব না। সো আমি কোনো এজেন্সি সম্পর্কে আলোচনা করব না এই ভিডিওতে, এবং অবৈধভাবে আপনি গ্রিসে ঢুকবেন কিভাবে এ সম্পর্কে এই ভিডিওতে আলোচনা করব না। আমি আলোচনা করব আপনি যদি নিজে অ্যাপ্লিকেশন করতে চান, মাত্র 3 থেকে 4 লক্ষ টাকা খরচ করে আপনি যদি গ্রিসে যেতে চান, তাহলে আমাদের আজকের ভিডিওটি আপনার জন্য। কোনো এজেন্সি ধরা ছাড়াও আমরা বিশ্বের ভালো ভালো কান্ট্রিতে ফরেন ওয়ার্কার্স বা প্রবাসী হিসেবে যেতে পারি। আমাদের স্পন্সরশিপ ভিসাটা যদি আমরা ম্যানেজ করতে পারি কোনো কোম্পানি থেকে, কোনো একটা জব অফার, কোনো একটা জব এগ্রিমেন্ট লেটার, ওয়ার্ক পারমিটটা ম্যানেজ করতে পারি, তাহলে কিন্তু আমরা মাত্র 3 থেকে 4 লক্ষ টাকা খরচ করেই পৃথিবীর যে কোনো দেশে যেতে পারবো, ঠিক আছে? এখন প্রশ্ন হচ্ছে আপনারা কিভাবে এগুলো ম্যানেজ করবেন। একটা কোম্পানিকে কনভিন্স করা, আপনি যেহেতু গ্রিসে যাবেন, গ্রিসের একটা কোম্পানিকে আপনাকে কনভিন্স করতে হবে, কোম্পানি খুঁজে বের করতে হবে, ঠিক আছে? সেই কোম্পানির কাছে আপনার কী কী ডকুমেন্টস দিয়ে আপনি অ্যাপ্লাই করবেন, এই সব কিছুর একটা ব্যাপার আছে। কিভাবে কি করবেন এ টু জেড আমরা কিন্তু আলোচনা করব। সো ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি সকল ইনফরমেশন পাবেন। এখন আপনি যদি অ্যাপ্লাই করতে চান কোনো কোম্পানিতে গ্রিসের, তাহলে সর্বপ্রথম আপনাকে অ্যাপ্লাই কিভাবে করতে হয় সেটা জানতে হবে। পাশাপাশি অ্যাপ্লাই করতে আপনার কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো আপনাকে জানতে হবে, ঠিক আছে? যেমন অ্যাপ্লাই করতে 3টা ডকুমেন্টস মাস্ট লাগবে। একটা হলো সিভি ইউরোপিয়ান ফরম্যাটে, একটা হলো কাভার লেটার, একটা জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। এই 3টা ডকুমেন্টস থাকলে আপনি গ্রিসের যে কোনো কোম্পানিতে যে কোনো প্রফেশনে আবেদন করতে পারবেন। কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা ভিডিওর কোনো একটি অংশে আমি দেখিয়ে দিব, নো প্রবলেম। তার আগে যে কথাগুলো আপনাদের শোনা দরকার সেগুলো আমি আপনাদেরকে বলবো, ঠিক আছে? তাহলে অ্যাপ্লিকেশন করতে আপনার 3টা ডকুমেন্টস লাগবে, CV, cover letter, experience certificate. এই 3টা ডকুমেন্টস আপনি রেডি হয়ে গেলে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে? এখন সময় আপনার কেমন লাগবে, সময়টা মূলত আপনার উপরে নির্ভর করবে, কারণ আপনি যত বেশি জবে অ্যাপ্লাই করবেন গ্রিসের কোম্পানিগুলোতে আপনি তত বেশি দ্রুত একটা জব ম্যানেজ করতে পারবেন। কারণ আপনি যদি মনে করেন একটা দুইটা কোম্পানিতে জবে অ্যাপ্লাই করে আপনি জব পেয়ে যাবেন, তাহলে এটা কোনোদিনও কোশ্চিন কালেও পসিবল না। আপনাকে পার ডে 5টা 10টা করে অ্যাপ্লাই করতে থাকতে হবে। যত বেশি আপনি অ্যাপ্লাই করবেন আপনি তত বেশি একটা জব ম্যানেজ করার সুযোগ পাবেন, কোম্পানির সঙ্গে কথা বলার সুযোগ পাবেন। 10টা কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করলেন অথবা 20টা কোম্পানিতে আপনি অ্যাপ্লাই করলেন, 5টা কোম্পানি যদি আপনাকে রিপ্লাই দেয়, 5টা কোম্পানি আপনাকে যদি দেখা যাচ্ছে ইন্টারভিউ দেওয়ার সুযোগ দেয়। আপনি একটা কোম্পানিকে কনভিন্স করতে পারবেন না? যদি একটা কোম্পানি কনভিন্স হয়ে যায় তাহলে কিন্তু আপনার কপাল খুলে গেল, ঠিক আছে? তারা কিন্তু স্পন্সরশিপ ভিসা দিয়ে আপনাকে টোটাল খরচ দিয়ে তারা তাদের দেশে নিয়ে গিয়ে কাজ করাবে। এবং যারা সরাসরি কোম্পানির মাধ্যমে যায় তারা কিন্তু ভালো বেতন পায়, আর যারা এজেন্সি বা এজেন্টের মাধ্যমে যায় তারা কিন্তু নিম্নমানের বেতন পায়, ঠিক আছে? কারণ এজেন্টের একটা কমিশন কিন্তু ওখানে থাকে। সো এটাও একটু ভেবে দেখবেন। এরপরে আসেন আপনার কত টাকা খরচ হবে। খরচটা মূলত 3 থেকে 4 লক্ষ টাকা সর্বোচ্চ হতে পারে, যার মধ্যে আপনার air ticket, visa cost A to Z থাকবে, ঠিক আছে? আর আপনি যদি কোম্পানিকে কনভিন্স করতে পারেন, কোম্পানি আপনাকে সব কিছু বেয়ার করতে পারে, যেমন air ticket, visa cost A to Z, ঠিক আছে? এটা আপনার কনভিন্সের কমিউনিকেশনের উপরে নির্ভর করবে যে আপনি কতটা ভালোভাবে কোম্পানিকে কনভিন্স করতে পারছেন। এক কথায় কোম্পানিকে আপনার প্রতি পাগল করে ফেলতে হবে, ঠিক আছে? আপনি যদি এটা করতে পারেন, কোম্পানি আপনার জন্য সব করবে। উন্নত দেশের মানুষেরা কিন্তু, কোম্পানির মালিকেরা কিন্তু আমাদের বাংলাদেশিদের মতো খুব ক্রিটিক্যাল মাইন্ডের না, তারা শার্প মাইন্ডের। আপনারা সুন্দরভাবে কাজ বুঝিয়ে দিবেন, আপনি একজন কাজে অভিজ্ঞ, দক্ষ, এটা আপনি বুঝিয়ে দিতে পারলেই হলো। আর যদি দিতে পারেন মাত্র 3 থেকে 4 লক্ষ টাকা সর্বোচ্চ আপনার খরচ হবে, এর থেকে কমে হতে পারে, 1 টাকা আপনার লাভ লাগতে পারে যদি আপনার কোম্পানি সবকিছু আপনার বেয়ার করে। তাও আমি ধরে নিলাম সবকিছু আপনিই বেয়ার করবেন, তারপরও আপনাকে 3 থেকে 4 লক্ষ টাকার মধ্যে সবকিছু কমপ্লিট করে আপনি চলে যেতে পারবেন। এখন আসুন কী কী কাজ সব থেকে ডিমান্ড বেশি। ডিমান্ড রয়েছে সবার আগে হোটেল ইন্ডাস্ট্রিতে। গ্রিস কিন্তু ট্যুরিস্টদের জন্য খুবই ডিমান্ডেবল একটি কান্ট্রি, কারণ গ্রিসের অনেক ঐতিহ্য পুরো বিশ্বব্যাপী জয় জয়কার। পুরো বিশ্বের মধ্যে গ্রিকের ঐতিহ্য নিয়ে, গ্রিক বা গ্রিসের ঐতিহ্য নিয়ে আলোচনা হয়। ঐতিহ্যবাহী কিছু ট্যুরিস্ট স্পট রয়েছে, এমন অনেক বিষয় রয়েছে যেগুলো দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ ইউরোপ বা ইউরোপের বাইরে থেকেও গ্রিসে দেখার জন্য যায়। এজন্য আপনারা যদি হোটেল ইন্ডাস্ট্রিতে বা ট্যুরিজম সেক্টরে ভালো দক্ষ এবং অভিজ্ঞ সম্পূর্ণ হয়ে থাকেন, আপনাদের ভালো ডিমান্ড রয়েছে। যেমন ধরেন housekeeper, cleaner, hotel boy, kitchen helper, chef, hotel manager, supervisor. এরপরে যদি আপনি ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে আসেন, তাহলে ফ্যাক্টরিতেও গ্রিকে বড় বড় কোম্পানির ফ্যাক্টরি রয়েছে, আপনি সেগুলোতেও কাজ করতে পারেন, যেমন ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে, ওয়্যারহাউস ওয়ার্কার হিসেবে, ঠিক আছে। এরপর আপনার ফর্কলিফট অপারেটর, হ্যাঁ, এ ধরনের মেশিন অপারেটর, বিভিন্ন ক্যাটাগরিতে ফ্যাক্টরি ওয়ার্কারে আপনারা আবেদন করতে পারবেন। এরপর যদি কনস্ট্রাকশন সেক্টরে যান, কনস্ট্রাকশন ওয়ার্কার, কনস্ট্রাকশন সুপারভাইজার, তারপরে ফোরম্যান, ঠিক আছে, rod binder, ভেকু অপারেটর, ক্রেন অপারেটর, এই ধরনের জবগুলো ভালো ডিমান্ড রয়েছে। এগ্রিকালচার সেক্টরে যান, গ্রিস এগ্রিকালচার সেক্টরের জন্য অনেক বেশি ডিমান্ডেবল একটি কান্ট্রি, ঠিক আছে। গ্রিসের হাই ডিমান্ড রয়েছে এগ্রিকালচারাল ওয়ার্কারদের জন্য। Agriculture worker, farm worker, harvesting worker, dairy farm worker, এই সমস্ত কাজগুলোর সঙ্গে যারা সম্পৃক্ত রয়েছেন, যোগ্যতা অভিজ্ঞতা রয়েছে, আপনারাও অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়া electrician, plumber, carpenter, automobile operator, বিভিন্ন যানবাহনের মেকানিক, ইলেকট্রনিক্স ডিভাইস মেকানিক যেমন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার, এই সমস্ত কাজ যারা ভালো জেনে থাকবেন তাদের ভালো কাজের ডিমান্ড রয়েছে। এছাড়াও যদি একটু হাই প্রফেশনের মধ্যে যাই, ইঞ্জিনিয়ার লেভেলে civil engineer, mechanical engineer, electrical engineer, ঠিক আছে, এই ধরনের ইঞ্জিনিয়ার যারা রয়েছেন তাদেরও ভালো ডিমান্ড রয়েছে। তো এই ছিল মোটামুটি গ্রিসে কী কী কাজের সবথেকে বেশি চাহিদা বা ডিমান্ড রয়েছে সেগুলো সম্পর্কে। গ্রিসে আপনি যদি স্পন্সরশিপ ভিসা নিয়ে যান, আপনার বেতন হবে সর্বনিম্ন 1,20,000 টাকা, ঠিক আছে, বাংলাদেশি টাকার। আপনি যদি কোনো এজেন্ট বা এজেন্সি ধরে যান 50, 60, 70, 80 সর্বোচ্চ প্রথমে আপনার বেতন পাবেন। কিন্তু আপনি যদি স্পন্সরশিপ ভিসা নিয়ে কোম্পানিতে সরাসরি যেতে পারেন তাহলে আপনার বেতন হবে 1,20,000 থেকে শুরু, তারপরে 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা পর্যন্ত আপনি বেতন পেতে পারেন যদি আপনার প্রফেশন বা অভিজ্ঞতা, যোগ্যতা সেরকম লেভেলে থাকে, ঠিক আছে। তবে প্রাথমিক অবস্থায় আমি যদি আপনাকে ফ্রেশ বা দেখা যাচ্ছে মোটামুটি আপনি একটা ওয়ার্কার লেভেলের এক্সপিরিয়েন্স আপনার আছে, 2-4-5 বছর এক্সপিরিয়েন্স আপনি দেখাতে পারছেন, তাহলে আপনার জন্য 1,20,000 টাকা সর্বনিম্ন। অনেক সময় থাকা খাওয়া কোম্পানি দিয়ে থাকে, এগুলো কোম্পানি ম্যাক্সিমাম বেয়ার করে থাকে, ঠিক আছে। আবার অনেক সময় থাকার জায়গাটা কোম্পানি দেয়, খাওয়াটা নিজের করতে হয়। তো এই ছিল মোটামুটি আপনার কি কাজের চাহিদা বেশি, বেতন কেমন হবে, খরচ কেমন হবে, সময় কেমন লাগবে, বিস্তারিত বিষয় সম্পর্কে কিভাবে অ্যাপ্লাই করবেন এটা আমরা এখন দেখিয়ে দিব, ঠিক আছে। অ্যাপ্লাই করার প্রসেস কিন্তু প্রত্যেকটা দেশে একই রকম, ঠিক আছে। আপনারা জাস্ট এখানে দেশটা এবং কোম্পানিটা চেঞ্জ করে অ্যাপ্লাই করতে পারবেন। আমাদের কাছ থেকে যারা CV, cover letter, experience certificate এগুলো সার্ভিস নেন, আমরা তাদেরকে কিভাবে অ্যাপ্লাই করতে হয় সে বিষয়টা দেখিয়ে দেই। এই সিভি, কাভার লেটার, এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের সঙ্গে আপনারা কি কি আরও অ্যাড করতে পারেন সে সম্পর্কেও বিস্তারিত ধারণা দিয়ে দেই। কোনো প্রশ্ন থাকলে সেগুলো আমরা তাদের সঙ্গে আলোচনা করে তাদের যেই সমস্যাগুলো থাকে সমাধান করে দেওয়ার চেষ্টা করি। আমরা শুধু সিভি, কাভার লেটার, এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের সার্ভিস দেই বিষয়টা এমন না, আমরা বিভিন্ন কোম্পানিতে অ্যাপ্লাইও করে দিই। বিভিন্ন প্রবাসী ভাই আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন করাই নেন, সিভি, কাভার লেটার তৈরি করিয়ে নেন। যারা বাংলাদেশে আছে, বাংলাদেশের বাইরে অনেক লোক আছে প্রবাসী হিসেবে, তারা আমাদের কাছ থেকে সার্ভিস নিচ্ছেন। আপনারাও চাইলে আমাদের কাছ থেকে সার্ভিস নিতে পারেন। আপনাদের যদি সার্ভিস লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদেরকে মেসেজ করবেন, অথবা ডিসক্রিপশন বক্সে থাকা আমাদের ফেসবুক পেজে সরাসরি ইনবক্স করবেন। আপনার যে কোনো প্রশ্ন থাকলে সেগুলো আপনি আমাদের ফেসবুক পেজে ইনবক্সে করতে পারেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে তারাই নক দিবেন যারা আমাদের সার্ভিস নেবেন। সার্ভিস না নিলে হোয়াটসঅ্যাপে নক দিবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে আপনি আমাদের ডিসক্রিপশন বক্সে থাকা ফেসবুক পেজে লিঙ্কে গিয়ে মেসেঞ্জারে নক করবেন। আমরা খুব দ্রুত সময় আপনার যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এই পর্যায়ে চলুন কিভাবে অ্যাপ্লিকেশন করবেন সে বিষয়টা সরাসরি আমাদের কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখিয়ে দেই।
গুগল সার্চ অপশনে এসে আপনাকে লিখতে হবে লুক্সেমবার্গের যেই জবটি আপনি সার্চ করবেন সেটা নাম, ঠিক আছে, প্লাস দেশ, কান্ট্রি। তো আমি লুক্সেমবার্গে যেহেতু সার্চ করবো তো লুক্সেমবার্গ লিখছি, ঠিক আছে। Luxembourg top 10 crane operator company, just search দিব, ঠিক আছে। সার্চ দিলে আমার সামনে গুগল সব কিছু দিয়ে দিবে। তো তারা আমাদেরকে টপ 10 দেয় না, টপ 7 দিয়েছে, আমরা এটাই ওপেন করি। এটা বলছে top 7 construction company Luxembourg. আচ্ছা, কনস্ট্রাকশন কোম্পানি কেন আসলো? ক্রেন অপারেটর লিখলাম, আসলো কনস্ট্রাকশন কোম্পানি। ক্রেন অপারেটর সব থেকে বেশি লাগে কিন্তু কনস্ট্রাকশন কোম্পানিগুলোতে, এই জন্যই এই কনস্ট্রাকশন কোম্পানিগুলোতে আবেদন করতে হবে আপনাকে, ঠিক আছে। শুধু ক্রেন অপারেটর না, কনস্ট্রাকশন কোম্পানিতে যত ধরনের লোক লাগে আপনারা সবাই আবেদন করতে পারবেন, নো প্রবলেম। তো আমি প্রথমেই এটা ওপেন করছি, ঠিক আছে। ওপেন করার পর আমাদের সামনে লুক্সেমবার্গের 7টি কোম্পানি চলে এসেছে, সব থেকে বড় বড় 7টি কনস্ট্রাকশন কোম্পানি, ঠিক আছে। এর মধ্যে মনে করেন আমি 2 নাম্বারটা আবেদন করব, তাহলে প্রথমে আমাকে কোম্পানির নামটা কপি করতে হবে। কপি করে আমাকে নতুন একটা সার্চ বার নিয়ে সেখানে আমাকে দেখা যাচ্ছে সার্চ করতে হবে, ঠিক আছে।
আপনি চাইলে এটা মোবাইলেও করতে পারবেন। তো আমি কোম্পানির নাম লিখে সার্চ দিচ্ছি, এরপর আমার সামনে কোম্পানি চলে আসবে, কোম্পানির পুরো ওয়েবসাইট টেবসাইট সব চলে আসবে, ঠিক আছে। তো আমি এখানে যে কোম্পানির ওয়েবসাইটের যে অপশন আছে এখানে আমি ক্লিক করে ওয়েবসাইটের মধ্যে ঢুকে যাচ্ছি। তাহলে এখানে ক্লিক করে আমি যেতে পারতাম, তো এখানে যেহেতু ওয়েবসাইট লিঙ্ক দেওয়াই আছে সুতরাং এখানে আগে আমি এখান থেকে গেলাম। যারা এখানে পাবেন না তারা এখান থেকে চলে যাবেন, ঠিক আছে। তো কোম্পানিটার ওয়েবসাইট একটু স্লো ওপেন হচ্ছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন সবকিছু ফ্রেঞ্চ ভাষাতে লেখা, ঠিক আছে। তো এটাকে ইংলিশ করে নিব। ইংলিশ করে নেওয়ার জন্য আমাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। বাংলা সিলেক্ট হয়ে গেছে, ইংলিশ সিলেক্ট করে নিলাম, ট্রান্সলেট করে নিব। এখন সবকিছু ইংলিশে চলে আসবে, ঠিক আছে। আমার বুঝতে সুবিধা হবে, আপনারা এইভাবে ইংলিশে ট্রান্সলেট করে নিতে পারেন, চাইলে বাংলা করে নিতে পারেন, সিস্টেম তো দেখেই নিলেন, ঠিক আছে। তো কোম্পানি তো ওপেন হলো। এখন এই কোম্পানি থেকে আমি কি কি ইনফরমেশন নিব? যেহেতু আমি এখান থেকে আবেদন করবো এই কোম্পানিতে, তাহলে সর্বপ্রথম আমাকে কোম্পানির নামটা নিতে হবে, ঠিক আছে। তো কোম্পানির নাম তো আমরা এখান থেকে নিয়েছি, আমি কোম্পানির নামটা কপি করলাম। কপি করে আমাদেরকে একটা আলাদা ডক্স ফাইল নিতে হবে, যেখানে আমরা এই সব কিছু সাজিয়ে তারপরে আবেদন করব, ঠিক আছে। তো আমি একটা গুগল ডক্সের একটা পেজ নিয়েছি, যেখানে একটা ক্রেন অপারেটরের কাভার লেটার আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেডি। আমরা জাস্ট এখানে যে কোম্পানি নেম হেয়ার, আমরা প্রত্যেককে কাভার লেটার দেই, সেখানে কিন্তু এই তিনটা অপশন থাকে, ঠিক আছে। তো এখানে আমাকে লিখে দিতে হবে কোম্পানির নামটা, আমি কপি করে নিয়ে এসেছিলাম, পেস্ট করে দিলাম, ঠিক আছে। এরপরে আমার লাগবে কোম্পানির অ্যাড্রেসটা। তাহলে কোম্পানির অ্যাড্রেসটা আমি কোথায় পাবো? এটা আমি কোম্পানির ওয়েবসাইট থেকে কালেক্ট করবো। আমি যদি ওয়েবসাইটের নিচের দিকে একটু চলে আসি, তাহলে আমরা যেখানে অ্যাড্রেসটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এই যে এটা হলো অ্যাড্রেস। তো আমি অ্যাড্রেসটা এখান থেকে নিব, এখানে গিয়ে পেস্ট করে দিলাম। অবশ্যই অ্যাড্রেস এক লাইনে রাখার চেষ্টা করবেন, কখনো দ্বিতীয় লাইনে দেওয়ার চেষ্টা করবেন না। এখানে সর্বশেষ যদি আপনার দেশের নাম লেখা না থাকে তাহলে আপনার দেশের নামটা লিখে নিতে হবে, যেমন লুক্সেমবার্গ, হ্যাঁ, LUXEMBOURG, ঠিক আছে, লুক্সেমবার্গ। এরপর আমাকে কোম্পানির জিমেল অ্যাড্রেসটা এখানে দিতে হবে, ঠিক আছে। তাহলে কোম্পানির জিমেল অ্যাড্রেস আমি কই পাবো? আমি আবার চলে যাবো কোম্পানির ওয়েবসাইটে, সেখানে এসে এই যে জিমেল অ্যাড্রেসটা আছে এটা কপি করব, ঠিক আছে। আবার সেই গুগল ডক্স ফাইলে যাব, গিয়ে এখানে জিমেলটা আমি কপি করে দিলাম। এবার আমার কিন্তু সবকিছু রেডি হয়ে গেছে। এখন বাকি তো সবকিছু আগে থেকে রেডি করাই আছে, যাদেরকে ফাইল দেওয়া হয়েছে সবাইকে কিন্তু এটা রেডি করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো আপনারা জাস্ট এই তিনটা জায়গা আর আপনার যে ডেটটা চেঞ্জ করবেন প্রত্যেকবার অ্যাপ্লিকেশনের সময়, ঠিক আছে। মনে করেন আজকে 31 তারিখ, 31 অক্টোবর, এখানে লেখা আছে 30 অক্টোবর, তো আমি এখানে 31 লিখে দিব, ঠিক আছে। এরপরে আপনার কোম্পানির নাম হয়ে গেল, জিমেল অ্যাড্রেস পেয়ে গেছি, সরি এখানে কোম্পানি অ্যাড্রেস পেয়ে গেছি, এখানে জিমেল অ্যাড্রেস পেয়ে গেছি। তো আমার যেহেতু চেঞ্জ করার মতো আর কিছু নাই, তো আমি এখন এটাকে কপি করব, ঠিক আছে। কপি করে নিলাম, কপি করে চলে যাবো আমার জিমেইলে। এখন জিমেলের মাধ্যমে তো আমি আবেদনটা করবো, তাই না? তাহলে আমাকে একটা জিমেল ওপেন করতে হবে, যে জিমেল আমি আবেদন করবো। তো জিমেলে এসে আমি একটা জিমেল ওপেন করলাম।
কম্পোজে ক্লিক করে জিমেল একটা ওপেন করে নিলাম। এই জিমেলের যে বডি আছে এখানে একটা পেস্ট করে দিলাম, ঠিক আছে। এখানে একটা পেস্ট করে দিলে আপনার ওই কাভার লেটার আলাদাভাবে এখানে অ্যাটাচ করতে হবে না, ঠিক আছে। তো এখানে রিসিপশনিস্ট মানে আমি যাকে জিমেলটা পাঠাবো, এখানে আপনার কোম্পানি জিমেলটা দিয়ে দিবেন, এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিবেন। আর এই যে সাবজেক্ট, এই সাবজেক্টটা কপি করবেন, কপি করে এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। আপনাদের এটার কাজ শেষ, এটার কাজ শেষ, জিমেলের বডির কাজও শেষ। এখন আপনার সিভি কাভার লেটার এখানে অ্যাটাচ করবেন, ঠিক আছে। এটার উপরে ক্লিক করলে আপনার সিভি কাভার লেটার এখানে চলে আসবে। আপনারা সিভি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এভাবে সিলেকশন করে অ্যাড করে দিবেন, ঠিক আছে। অ্যাড করে দিলে এটা অ্যাড হয়ে যাবে। এখন এই সেন্ড বক্সে ক্লিক করলে আমার জিমেইল সেন্ড হয়ে যাবে, আমার অ্যাপ্লিকেশন সেন্ড হয়ে যাবে। এভাবে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন, ঠিক আছে। তো আশা করি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পেরেছেন কিভাবে আপনারা লুক্সেমবার্গে অ্যাপ্লিকেশন করবেন সেটা। তো এভাবে অ্যাপ্লিকেশন করলে আসলে অ্যাপ্লিকেশনটা প্রপারলি কোম্পানির কাছে পৌঁছায়, ঠিক আছে। আর বিভিন্ন ওয়েবসাইটের থ্রুতে অ্যাপ্লিকেশন করলে কি হয়, অনেক সময় ওই ওয়েবসাইটে যে আমার অ্যাপ্লিকেশনগুলো আটকে থাকে, ঠিক আছে, কারণ হচ্ছে থার্ড পার্টি একটা ওয়েবসাইট থেকে আমি অ্যাপ্লিকেশন করতেছি, কোম্পানি পর্যন্ত নাও যেতে পারে। এই জন্য অবশ্যই সরাসরি কোম্পানি থেকে আবেদন করাটাই সব থেকে বেটার। তো আশা করছি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে কিভাবে লুক্সেমবার্গে জবের জন্য আবেদন করবেন সেটা টোটালি প্রপারলি বুঝতে পেরেছেন। আর যারা আবেদন করতে পারেন না বা আবেদন করতে পারছেন না, এরপরে অনেকেই পারবেন না, তারা আমাদের মাধ্যমে সার্ভিস নিতে পারেন, আমরা অ্যাপ্লিকেশনের সার্ভিস দিতে পারবো।
তো ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল, হেল্পফুল ছিল। যদি ভিডিওটি সত্যিই আপনাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে, গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে ভিডিও কমেন্টস বক্সে জানাবেন এবং পরবর্তীতে এ ধরনের ইনফরমেটিভ ভিডিও আরও বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।